কন্টেন্ট কি, কি ভিডিও করব ভাই? ভিডিওটাই তো কন্টেন্ট, ঠিক আছে? আর যারা ভয়েসে কথা বলতে পারেন না, মানুষের সামনে ভয়েস করতে পারেন না, তাদের জন্য একটা নতুন একটা টিপস নিয়ে আসছি। টিপসটা কি জানেন? যেমন যারা আপুরা আছে যে ভয়েস করতে পারেন না, বাহিরে ভিডিও করলে ভিডিওর সামনে কথা বলতে পারেন না, তাদেরকে সুন্দর একটা পরামর্শ দিব। পরামর্শটা হচ্ছে এটাই, আপনি বাহিরে গিয়ে ক্যামেরাটা অন করবেন। আপনি মার্কেটে যান, দোকানে যান, স্কুলে যান, যেখানে যান, ক্যামেরাটা অন করে করে পাঁচ মিনিটে ভিডিও করবেন। পাঁচ মিনিটে ভিডিও করে বাসায় গিয়ে দরজা বন্ধ করে মাইক্রোফোন দিয়ে একটা ভয়েস দিবেন সুন্দর, যে ভয়েসগুলো গঠনমূলক হয়। যে ভিডিওটা করছেন পাঁচ মিনিটের, এই ভিডিওটা কাট করে তিন মিনিট তিন মিনিট কিংবা আড়াই মিনিট, দুই মিনিট করে নিয়ে আসবেন স্পিড বাড়িয়ে। তারপর নিজের সুন্দর ভয়েস দিয়ে গঠনমূলক কথা বলে এই ভিডিওগুলো পোস্ট করুন, দেখবেন কন্টিনিউ ভিডিওগুলো মানুষে দেখবে, ভিউ হবে। এভাবে প্রতিদিন ভিডিও পোস্ট করে যাবেন, আপনি ভিডিও ভাইরাল হবে। কিন্তু কথাগুলো গঠনমূলক করতে হবে, ভয়েসগুলো সুন্দর হতে হবে, ক্লিয়ার স্পষ্টভাবে ভয়েসগুলো করবেন, তাহলে আপনার ভিডিওগুলো একটা কন্টেন্ট হয়ে যাবে। এটাকে বলে কন্টেন্ট। আপনারা একই কন্টেন্ট বারবার ব্যবহার করেন বলতে যে ভয়েস দিয়ে ভিডিও করতেছেন, এই ভয়েস দিয়ে আপনারা ভিডিও করে যান কন্টিনিউ, আপনি একদিন আপনার ভিডিও পরে হতে যাবে। আমি ফরিদ ভাই বলে দিলাম। তবে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করবেন। আপনি ভিডিও ভিউ হোক বা না হোক, ভিডিও পোস্ট করে যাবেন, একদিন দেখবেন আপনার ভিডিও হঠাৎ করে ভিউ হয়ে গেছে। এজন্য বলি সবাইকে, ধৈর্য শক্তি যারা আছে ফেসবুকে কাজ করতে পারবে সে। তাই সবাই নিজের ভয়েস দিয়ে যারা ভিডিও করতে পারেন না, ফাং ভিডিও করতে পারেন না, অনেকে বাস আছে না যে ভিডিও করতে গিয়ে ভয়েসে কথা বলতে পারে না, তারা বাসায় গিয়ে তো চিল্লাচিল্লি করতে পারবেন। তাই বলি আগে ভিডিও করে বাসায় গিয়ে সুন্দর করে আমি যেভাবে গঠনমূলক ভয়েস দিচ্ছি এভাবে ভয়েস দিয়ে আপনারা ভিডিও করুন, আপনার ভিডিওতে অবশ্যই ভিউ হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে, পরামর্শটা যদি যুক্তিমতো হয়, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।